আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম ছবিটি এঁকেছি। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এটি আসানসোলের কাছে অবস্থিত। কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট মারা গিয়েছিলেন। এনার ডাকনাম ছিল দুখু মিয়া। ইনি সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় আড়াই বছর সেনাবাহিনীতে কাজ করেছিলেন। ছবিটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন এবং একটি লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পারে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।